ইয়ামুল জুমা বলা হয় শুক্রবারকে। ইয়ামুল অর্থ দিন আর জুমা অর্থ একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া বা কাতারবদ্ধ হওয়া। আল্লাহ তাআলা নভোমণ্ডল, ভূমণ্ডল ও পুরো জগৎকে সৃষ্টি করেছেন ছয় দিনে। এই ছয় দিনের শেষ দিন ছিল শুক্রবার। শুক্রবারে আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম সৃজিত হন। শুক্রবারে তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং শুক্রবারেই জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়। শুক্রবারের দিনই আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের তওবা কবুল করেছিলেন। এই জুমার দিনেই আদম আলাইহিসসালামের রূহ কবজ করেছিলেন। এমনকি শুক্রবারের দিনই কিয়ামত সংঘটিত হবে। সূর্য উদিত হয়েছেন শুক্রবারে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, যখন জুমার দিনের নামাজের জন্য আহ্বান করা হয়, ক্রয় বিক্রয় ছেড়ে দিয়ে মসজিদের দিকে অগ্রসর হও, এটাই তোমাদের জন্য উত্তম। সূরা জুমা আয়াত নয়।